পদ্মা সেতুর অর্থ বন্ধ করলো ডক্টর ইউনূস, তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুইটা চুবড়ি দিয়ে উঠাই নেওয়া উচিত।
No, no, no.
Please আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে এই রূপ।
ভারতে আর হয়তো বেশি দিন আমাদের ভাত নাই। মোদি এখন তার আসল রূপ দেখাতে শুরু করেছে। আমাকে এখন নেতা কর্মীদের নিয়ে খুব তাড়াতাড়ি এখান থেকেও পালাতে হবে। এসব কিছু হয়েছে ওই কাওয়া কাদেরের জন্য। আজ তার জন্যই আমাকে এরকম বনে জঙ্গলে ঘুরে বেড়াতে হচ্ছে। সময় আমাদেরকে না, আমরাই সময়কে খারাপ করেছি। দেশেও তো ফিরতে পারবো না। ওখানে ইউনূস আবার আমাদের পথ চেয়ে বসে আছে। যাওয়া মাত্র এক এক করে ধরে জেলে ভরবে। মোদির গরু চুরি করে নিয়ে যাচ্ছি, সামনে কুরবানির বাজার, এটাকে নিয়ে গিয়ে গাবতলির হাটে বিক্রি করব। কাওয়া কাদেরকেও পাঠিয়েছি আরেকটা গরু মোদির গোয়াল থেকে চুরি করার জন্য। ইউনূস, তুমি আমার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করেছো, কি মনে করেছো আমি হেরে যাব? আমি হাসিনা, আমি হারতে শিখিনি। প্রয়োজনে মোদির সব গরু গাবতলির হাটে বিক্রি করে দিব।
No, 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 no. No, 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 no.
আমার সান্ডার তেল একশো পার্সেন্ট বিশুদ্ধ। আমি আর মোদি সৌদি কফিল ইউনুসের কাছ থেকে সরাসরি জীবন্ত সান্ডা এনে এর থেকে তেল তৈরি করি।
আমার সাথে আমার হেলমেট পান্ডারা নাই, তাই মনের দুঃখে সান্ডা নিয়েই আছি।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, হাসছে আমার পাগলা ঘোড়া।
দেশটা ছিল আমার বাবার, আমি সভানেত্রী, সেই যোগ্যতায় হয়েছিলাম দেশ প্রধানমন্ত্রী। আমি এখন বুড়া মানুষ, বয়স হলো আশি, জানি তোমরা দেশে গেলে দিয়ে দিয়ে দিবে ফাঁসি।